নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রিম্পা সংসারে সবাইকে স্বাগত। আজ আকাশটা সকাল থেকেই পুরো কি বলবো মেঘ মেঘ। আজকে দেব আমদাবাদের জন্য রওনা। আর এখন দেখো এই যে কাজ বাড়িয়েই চলেছে। যাই হোক, এইগুলো তো আগে করতে হবে। সকালে তেমন কিছু কাজ ছিল না সত্যি কথা বলতে। ওই সেদ্ধ ভাত বসাবো দুজনের জন্য। আর এই যে চটপট করে এই হাতের সামনেই রেখেছি জিনিসগুলো, যাতে চটপট করে পেয়ে যায়। তাও দেখছি ঠিকঠাক, কি বলবো, একটা জিনিস নিচ্ছি তো একটা জিনিস আবার পরে নিতে হচ্ছে এমন। তো আগে ছাদটা পরিষ্কার করে নিলাম। 2-3 দিন, দুদিন তো থাকবোই না বাড়িতে, তো সেই জন্য। আর বাসের টিকিট আগে থেকে যেহেতু কাটা হয়ে গিয়েছিলো, তো 1:30টার সময় আমাদের বাস ছিল।
এখানে আমি একটা কাজ করছি, কারণ যেহেতু আমি 2-3 দিন থাকবো না, তো এখনই করে নেওয়ার সুযোগটা আছে। আর তাওয়ালগুলো কিনেছি ঠিকই, ওগুলো পড়েই আছে, তো ওইগুলো ইউজ করতে লাগবো। কিন্তু এগুলো এত তেল চিটচিটে হয়েছে যে ওইটাকে একটু ফুটিয়ে নিচ্ছি, কারণ ছাড়বে না জানা কথা। সেই কারণে একটু ভালো করে সার্ফ দিয়ে গরম জল করে একবার ফুটিয়ে নিচ্ছি। আর এইদিকে আমার এক গ্লাস কফি, এক গ্লাস কফির কারণ আজকে কালকে দুধটা একটু বেঁচে গেছিলো। আজ যেহেতু বেশিক্ষণ থাকবো না, মানে 1:30টার সময় 12:30টায় বেরিয়ে যাবো, তো সেই কারণে এক গ্লাস কফি খাবো।
এই যে এই ভুসিটা আমাকে প্রেগনেন্সিতে আমাদের ডক্টর দিয়েছিল, ঠিক আছে। আমার তখন অত আইডিয়া নেই যে ভুসি মানে তোমার কি বলবো মেডিকেলেও পাওয়া যায়, ঠিক আছে। তো আজকে মনে পড়ে গেল এই ভুসির প্যাকেটটা দেখে। আমি ভেবেছিলাম কোনো ওষুধ আরে হবে, পেট ক্লিয়ার হয় না এইসবের জন্য দিচ্ছে। তারপরে বাড়ি এসে যখন প্যাকেটটা খুলি তখন দেখছি একটা ভুসি। তো আমার বরকে আজকে করে দিচ্ছি, আমরা এই কদিন খাচ্ছি, কারণ
সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। আর এইদিকে দুধটা পুরো ঠান্ডা করে তারপরে বোতলে ভরবো।
এইদিকে আমরা তো রেডি, কিন্তু এই যে বসে আছি গাড়ির জন্য। আর এইদিকে এতটাই মেঘ ধরেছে, হঠাৎ করে দেখছি বৃষ্টিও শুরু হয়ে গেছে। মানে আমাদের বৃষ্টি পিছুই ছাড়তে চাইছে না। প্রায় আধা ঘন্টা হচ্ছে এমন টিপ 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 করে বৃষ্টি হচ্ছে। আজই ছাদটা ধুয়েছিলাম, আবার আজকেই দেখছি এই অবস্থা। বসে বসে তো আমার বিরক্তি লেগে গিয়েছে। হ্যাঁ, এই লিপস্টিকটা সেই দিনের ওই মার্স কোম্পানির লিপস্টিকটাই পরেছিলাম। আর দেখো বৃষ্টি সত্যি আমাদের পিছু ছাড়ছে না, এ থেকেই বোঝা যায়। এখনও মানে বৃষ্টি হয়েই যাচ্ছে। এদিকে আমরা সবাই ভিজে গিয়েছিলাম তো, আর বাসে উঠে পড়েছে, বাসে উঠতে গিয়ে ভিজে গিয়েছিলাম। কিছুক্ষণ পর দেখলাম আকাশটা পুরো পরিষ্কার, কিন্তু খুব পরিষ্কারও বলা চলে না, ওই যে পুরো মেঘ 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 আকাশ। অনেক দিন পর কোথাও যাচ্ছি এইটা মনে হচ্ছে, কিন্তু কী কারণে যাচ্ছি সেটা তো তোমাদের আগেই বলে দিয়েছি, তাই বেশি এক্সাইটেড হওয়াও ভালো নয় আর হতেও চাইছি না। আর এইদিকে এতটাই হাওয়া দিচ্ছে আর আমার শরীর এতটাই দুর্বল হয়ে গেছে বমি করে করে, সত্যি কথা বলতে মানে আমার গাড়ি জার্নিটা আর ঠিকঠাক হতে পারছে, নিতেই পারছে না যে আমি কোথাও দূরে ঘুরতে গেলেও এই অবস্থাই হবে, এ থেকেই বোঝা যায়। আর এখানে একটু আমরা খেতে নেমেছিলাম, খেয়েছিলাম রুটি, আর মেয়েকে খাওয়াবো ওটস, তাও গাড়িতে বসেই। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটা।
আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবে না, যাতে আগামী নোটিফিকেশনের ভিডিওগুলো তোমাদের কাছে চলে যেতে পারে।
নতুন বন্ধুরা প্লিজ একটু কমেন্ট করবে। তো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সঙ্গে। টাটা।